নীল চিরকুট পর্ব সংখ্যা পনেরো ষোলো। লেখনীতে নৌশিন আহমেদ রোদেলা, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মনের সব ঝাঁজ ইনবক্সে মিটিয়ে দিয়ে অসভ্য লোকটাকে ব্লক লিস্টে পাঠিয়ে দিল নম্রতা। আহ শান্তি! কিন্তু সেই শান্তি বেশিক্ষণ টিকল না। কিছুক্ষণ পরই নম্রতার মনে হলো এবার বড্ড হ্যাংলাপনা করে ফেলেছে সে। এই বয়সে এসে এমন ইমম্যাচিউরদের মতো কাজ কি তাকে শোভা পায়? এমন বাচ্চামো প্রতিশোধের কি কোনো মানে হয়? ওই আত্মহংকারী লোকটা কি ভাববে? নম্রতাকে নিশ্চয় প্রচণ্ড গেয় আর ন্যাকা ভাববে। নম্রতা হঠাৎই ভীষণ মন খারাপ হয়ে গেল। কেউ তাকে ফালতু আর বিরক্তিকর ভাবছে ভাবতেই মনটা তিতিয়ে গেল। কিছুক্ষণ গুম হয়ে বসে থেকে আরফানকে আনব্লক করল নম্রতা। কিছুক্ষণ ফোন নিয়ে অযথায় ঘাটাঘাটি করল। মনের কোথাও একটা আক্ষেপ তাড়া দিচ্ছিল তার। যদি লোকটি মেসেজের উত্তর দেয়, যদি কিছু বলে, এই ভাবনাতেই কেটে গেল সুপ্ত অপেক্ষার প্রহর। কিন্তু ঘন্টা পেরিয়ে গেলেও ওপাশ থেকে কোনোরূপ উত্তর এলো না। ওই অসভ্য লোকটি প্রতিটা মেসেজ সিন করার পরও কোনোরূপ উত্তর দেওয়ার চেষ্টা করল না। নম্রতার আত্মসম্মান বোধটা যেন এবার খণ্ড বিখণ্ড হয়ে গেল। লোকটা কি তবে নম্রতাকে মেসেজের উত্তর দেওয়ার মতো অতটা গুরুত্বপূর্ণ মনে করল না? নম্রতার শরীর মন অপমানে টনটন করে উঠল। এই লোকটি ভারী হিসেবি ধরনের। কোথাও কোনো কাজ করলে অপর পাশের মানুষকে শতাধিক অপমান করা যাবে, অপদস্থ করা যাবে, তা যেন এই লোকটার অস্থিমজ্জায় জানা। এই যে এই মুহূর্তে লোকটি যদি কোনো উত্তর দিত, নম্রতার সাথে কথা কাটাকাটির চেষ্টা করত, পাল্টা অপদস্থের চেষ্টা করত, তাহলে তো অপরাধবোধ অপমানবোধটা কমে যেত নম্রতার। কিন্তু ওই অসভ্য লোকটি সেই সুযোগ দিল না। একদম নীরব থেকে নম্রতার জাগ্রত আত্মসম্মানবোধে তীব্রভাবে আঘাত করে গেল। নম্রতা টেরও পেল না। আচ্ছা, নীরবতার মতো ভয়ঙ্কর ছুরি কি আদৌ কিছু হয়? নম্রতার সতর্ক মস্তিষ্ক উত্তর দিল, না, হয় না। এই পৃথিবীতে নীরবতার মতো ভয়ঙ্কর ছুরি আর কিছুই হয় না, হতেও পারে না। নম্রতা দীর্ঘশ্বাস ফেলল। বিছানায় গা এলিয়ে দিতেই বেয়াদব মনটা আফসোসের শীষ তুলে বলল, কি দরকার ছিল যেচে পড়ে নখ দিয়ে লোকটাকে এত কথা শোনানোর, শখ করে নিজেকে উপহাসের পাত্র বানানোর? তুমি সবসময় এমন উৎপটাং কাণ্ড কেন করো নম্রতা? তোমার কি আত্মসম্মানবোধ নেই? তুমি কি ব্যক্তিত্বহীন সস্তা মানবী? নম্রতার বুকে মোচড় দিয়ে উঠল। চারিপাশে সবকিছু বিষাক্ত হয়ে উঠতে লাগল। আত্মগ্লানি আর অপমানবোধে তেতো হয়ে উঠল মুখ। তার এই মন খারাপ ভাবটা রাতের গভীরতার সাথে সাথে কষ্ট হয়ে নেমে এলো চোখে। জীবনের সব না পাওয়াগুলো, হারিয়ে ফেলা স্মৃতিগুলো বেয়াদব মনটাকে কাঁদিয়েই ছাড়ল। সেই স্বার্থপর হারিয়ে যাওয়া সে কে ভেবে রাতভর কাঁদল নম্রতা। পূর্ব আকাশে যখন আলো ফুটল, লালাভ লজ্জায় রাঙা হলো বিশাল আকাশ। ঠিক তখনই দুদণ্ডের ঘুম নেমে এলো নম্রতার চোখে। জ্বালা পোড়াময় ফোলা চোখ দুটো নিয়ে ঘণ্টাখানিকের জন্য চোখ বুজল নম্রতা। ঘুমের মাঝেও নম্রতা দেখতে পেল পুরাতন সেই বই, হাজার হাজার নীল চিরকুট আর তার মাঝে নীল পাঞ্জাবি গায়ে সুদর্শন এক পুরুষ। নম্রতা ধরফড়িয়ে উঠে বসল। গলা বুক ঘেমে চিপচিপে হয়ে আছে। নম্রতা ডান হাতের পিঠ দিয়ে ঠোঁট আর নাকের ঘাম মুছল। কখন থেকে ডাকছি তোকে, ক্লাস টাইম হয়ে গিয়েছে, রেডি হবি না? সাড়ে নয়টায় ক্লাস, জলদি ওঠ। নম্রতার ফাঁকা মস্তিষ্কে নীরার দিকে তাকালো। নীরা চুলে চিরুনি চালাচ্ছে, গায়ে তার কাঁচা হলুদ রঙের জামা, ফর্সা গায়ে সুন্দর দেখাচ্ছে কাঁচা হলুদ রং। নম্রতা বোবা দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে দুহাতে মাথা চেপে ধরল। ওই পুরুষটা, ওই নীল পাঞ্জাবি পরনে পুরুষটার চেহারা মনে পড়ছে না তার, অথচ স্বপ্নে কত পরিচিত লাগছিল তাকে। মনে হচ্ছিল কত আপন, কত ভালোবাসাময় সেই মুখ, সেই ঠোঁট আর সেই নীল রঙা পাঞ্জাবি। নীরা আবারও তাড়া দিতে অলস ভঙ্গিতে বিছানা থেকে নেমে দাঁড়ালো নম্রতা। কালো প্লাজোর সাথে পরা ঢলঢলে টি শার্ট টেনে টুনে ঠিক করতে করতে সিদ্ধান্ত নিল আজ আবারও গ্রন্থাগারে যাবে সে। সেই বইটাকে বুকে জড়িয়ে বসে থাকবে অনেকক্ষণ, মলাটের নিচের গন্ধ শুকবে। এতগুলো বছরের আদান প্রদানে সেখানে কি সে এর নিজস্ব মিষ্টি গন্ধটা জমা হয়নি? একটুও না? নম্রতা ওয়াশরুমে যাওয়ার পরপরই ভার্সিটির বই গুছাতে মন দিল নীরা। ক্লাস অনুযায়ী বইগুলো নাড়াচাড়া করতে একটা বই থেকে টুপ করে নিচে পড়ল একটা চিরকুট। নীরা ভুরু কুঁচকে চিরকুটটির দিকে তাকিয়ে রইল। তারপর ভারী বিস্ময় নিয়ে তুলে নিল ছোট্ট সেই কাগজের টুকরো। কাগজটা মেলে ধরতে টানা টানা পরিচিত অক্ষরগুলো ভেসে উঠল চোখের সামনে। মাত্র দুটো লাইনেই সেই লেখাতে নীরা বিক্ষিপ্ত। অশান্ত মনটা শান্ত হয়ে গেল। নীরা টলমলে অনুভূতি নিয়ে সেই লাইন দুটো আবারও পড়ল। জীবনে আর কখনোই ভালোবাসতে বলবো না তোকে, তবুও কাঁদিস না প্লিজ। আমাকে ভালো না বাসলেও সহ্য করতে পারবো, চোখের সামনে অন্য কাউকে ভালোবাসবি সেটাও সহ্য করে নেব, কিন্তু তোর কান্নাটা সহ্য হবে না। এই নিরু পাখি, কাঁদিস না প্লিজ। চিরকুটটা হাতের মুঠোয় আঁকড়ে ধরে পাশের চেয়ারটাতে বসে পড়ল নীরা। বুকের ভেতর উথাল পাথাল ঢেউয়ের সাথে উতলে উঠল কান্না। এ ছেলেটা কেন এত ভালোবাসে তাকে? তার মতো স্বপ্নহীন মেয়েকেই কেন ভালোবাসতে হলো তার? আর কেনই বা এমন অদ্ভুত মিষ্টি তার প্রকাশভঙ্গি? নীরার মতো পোড়া কপালি মেয়ের জন্য অত ভালোবাসাও কি জমা থাকে বুঝি? সেই পাগল প্রেমিক কি জানে না পোড়া কপালিদের ঠিক ভালোবাসতে নেই, ভালোবাসার অধিকার নেই? নীরার বুক চেড়ে বেরিয়ে আসে দীর্ঘশ্বাস, চোখ থেকে নেমে আসে নোনা স্রোতের ধারা। তেজস্বী সূর্য অনেকটাই মিইয়ে এসেছে, ত্যক্ত গরমটা সয়ে এসেছে শরীরে। নম্রতার নীল রঙা কামিজটা ঘামে লেপ্টে আছে গায়ে, চোখের নিচে অসাবধান আদরের মতো লেপ্টে আছে কাজল কালি। হাত পা মৃদু কাঁপছে, নিঃশ্বাস ভারী। নম্রতা ছোট ছোট পা ফেলে গ্রন্থাগারের দোতলায় উঠল। আজ একাই এসেছে সে, আজ তার একাই থাকার পালা। না, একা তো নয়।
সে এবং তার সুপ্ত গভীর অনুভূতিগুলো খুব একান্তে সময় কাটানোর পালা। নম্রতা ঢোক গিলে দর্শন সেলফের দিকে এগিয়ে গেল। কিন্তু এ কি, দর্শনের বইটা এখানে নেই। নম্রতার পরিচিত পৃথিবীটা এবার দুলতে লাগলো। মাথা ঘুরছে, চিন্তায় গুলিয়ে যাচ্ছে। কোথায় গেল সেই বই? সারা সেলফ তন্ন তন্ন করে খুঁজেও পাওয়া গেল না সেই বই। শেষ পর্যন্ত এই শেষ চিহ্নটাও কি তবে হাতছাড়া হয়ে গেল তার? নম্রতা কোনার এক চেয়ারে বসে অস্বাভাবিক ভঙ্গিতে হাঁপাতে লাগলো। বুকে চাপ লাগছে, শ্বাস নেওয়া যাচ্ছে না। আচ্ছা, নম্রতা কি মারা যাচ্ছে? ওই নিষ্ঠুর লোকটিকে না দেখে কি মারা যেতে হবে তাকে? নম্রতা টেবিলে মাথা এলিয়ে ঘণ্টাময় বসে রইল। কিছুটা ধাতস্থ হওয়ার পর গ্রন্থাগারের কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করে জানল, গ্রন্থাগারের কোনো এক পাঠক একদিন আগেই বইটি বাড়ি নিয়ে গিয়েছে, এখনও ফিরিয়ে দিয়ে যায়নি। নম্রতার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। এত বছর পর হঠাৎ কার প্রয়োজন পড়ল এই বই? নম্রতা উত্তেজিত হয়ে বলল, যে লোকটি বই নিয়েছে তার নাম কি? চেক করে বলুন প্লিজ, আমার খুব প্রয়োজন। লোকটি খুব একটা ঝামেলা করল না। নম্রতার দিকে একবার বাঁকা চোখে তাকিয়ে গম্ভীর ভঙ্গিতে রেজিস্টার খাতা ঘাঁটতে লাগলো। বেশ কয়েক মিনিট ঘাটাঘাটির পর গভীর মুখে বলল, নিশাদ আহমেদ নীরব, গত পরশু বিকেলের দিকে নিয়ে গিয়েছে বইটা। নামটা শুনে বিদ্যুতের শক লাগার মতো চমকে উঠল নম্রতা। নিশাদ? নিশাদ নিয়ে গিয়েছে সেই বই? কিন্তু কেন? তবে কি নম্রতা যা ভাবছে তাই? নিশাদই সেই নিষ্ঠুর পুরুষ? নাকি ব্যাপারটা পুরোপুরি কাকতালীয়? এমন কাকতালীয় ঘটনাও কি ঘটতে পারে? এত বছর পর কাকতালীয়ভাবে সেই বইটি কেন নিতে হবে নিশাদকে? নম্রতার ভাবনা গুলিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। নম্রতা শুকনো গলায় কোনো রকম ফ্যাস ফ্যাস করে বলল, ওনার নাম্বারটা একটু দেওয়া যাবে? ওনাকে ভীষণ দরকার আমার। লোকটি নম্রতার অনুরোধকে সম্পূর্ণ নাকচ করে বলল, সম্ভব নয়, নাম্বার দেওয়ার নিয়মে নেই। নম্রতা হাজার অনুরোধ করেও লোকটির থেকে নাম্বার উদ্ধার করতে পারল না। ধীর দুর্বল পায়ে গ্রন্থাগার থেকে বেরিয়ে গিয়ে ধপ করে বসে পড়ল সিঁড়ির গোড়ায়। না, আর হাঁটতে পারছে না সে। এ শরীরের ভার বহনের শক্তি আর হচ্ছে না। নিশাদের দেখা সে কিভাবে পাবে এখন? ডাক্তার আরফানকে জিজ্ঞেস করে দেখবে? এত কিছুর পরেও কি ওই ডাক্তার তার কথা শুনবে, সাহায্য করবে? নম্রতা সিঁড়ির রেলিংয়ে ঠেস দিয়ে ব্যাগ থেকে ফোন বের করলো। ডায়ালের প্রথমে নাদিমের নাম্বার থাকায় তাকেই ফোন করলো প্রথম। দুবারের চেষ্টায় ফোনে পাওয়া গেল তাকে। ফোন ধরে ওপাশ থেকে বিরক্তি কণ্ঠে বলল, টিউশনি করাইতাছি বাল, বেহুদা ফোন দেয়া ডিস্টার্ব করতেছো কেন? নম্রতা দুর্বল শরীরে জোরে জোরে নিঃশ্বাস নিল। জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল, সরি দোস্ত, তুই একটু রঞ্জন, অন্তু, নীরা কাউকে ফোন দিয়ে শাহবাগ গ্রন্থাগারে আসতে বলবি? জলদি।
এটুকু বলে কান্নায় গলা ভিজে গেল নম্রতার। নাদিম চিন্তিত কণ্ঠে বলল, রঞ্জন তো পুরান ঢাকায় গেছে, অন্তু কই আছে জানি না, কিন্তু হয়েছেটা কি? কই তুই, ঠিক আছিস? আমি শাহবাগে গ্রন্থাগারের সিঁড়িতে বসে আছি, আমাকে নিয়ে যেতে বল, হাঁটতে পারছি না। নাদিম আর কোনো প্রশ্ন করল না, ব্যস্ত কণ্ঠে বলল, তুই থাক, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। তোর টিউশনি? রাখ তোর টিউশনি, আমি আসতেছি, চিন্তা করিস না। অন্তুকেও কল করি, শালায় আছেটা কই? নিজের মনে কথা বলতে বলতে ফোন কেটে দিল নাদিম। নম্রতা সেখানে বসে চোখ বন্ধ করল। এই চোখ খুলে রাখাটা শরীরে আর কুলাচ্ছে না। আকাশ থমথমে, বোধহয় বৃষ্টি হবে। ভাবসা গরমে জ্বলে যাচ্ছে গা। গাছের পাতায় হেলদোল নেই। পশ্চিম আকাশে ঘন মেঘের ছায়া। নম্রতা হাসপাতালের করিডোরে উদাস হয়ে বসে আছে। চোখ দুটো অনুভূতি শূন্য। দূর আকাশে দুই তিনটি কালো পাখি উড়াউড়ি করছে। অলস পাখা মেলে একই জায়গায় ফিরে আসছে তারা। আচ্ছা, এ পাখিগুলোর কি ভয় নেই? যে বৈশাখী রাজকন্যা তার সখীসহ থমথমে মন খারাপ নিয়ে বসে আছে, চোখে তার একরাশ অভিমান। সে অভিমান দেখে পাখিদের ভয় হয় না? অভিমানী জলে ভেজার, বজ্রপাতে ভস্ম হয়ে যাওয়ার ভয় কি তাদের হতে নেই? নাকি তারাও নম্রতার মতো অনুভূতি শূন্য হয়ে পড়েছে আজ? ভীষণ প্রিয় কারো খোঁজে তারাও কি ঘরদোর ছেড়ে নিরুদ্দেশ আকাশ পথে উদাসীন হয়ে ঘুরে বেড়াচ্ছে? নম্রতা যেমন বেড়াচ্ছে ওই চেম্বারটার আশেপাশে। দূর আকাশে চোখ রেখে দীর্ঘশ্বাস ফেলল নম্রতা। শরীরটা দুর্বল লাগছে। এক ঘন্টা যাবৎ ঠায় বসে থাকায় পা দুটো ঝিঝি করছে। নম্রতা ঘাড় ঘুরিয়ে পাশে তাকালো। নাদিম আর অন্তু হাত ভাঁজ করে বসে আছে। নাদিমের চোখ দুটো ঘুমে টুলটুল করছে। ঘামে ভেজে আছে শার্টের সামনের দিকটা। নম্রতা বিরক্তি কণ্ঠে বলল, তোদের না বললাম চলে যেতে, বসে আছিস কেন শুধু শুধু? নাদিম ঘুম মাখা চোখে ঘড়ি দেখল, চারটা বান্ন। তারপর মাথাটা দেওয়ালে ঠেস দিয়ে আরাম করে বসল। এখন একটু ঘুমিয়ে নেবে সে। হাসপাতালে শান্ত পরিবেশ, একটু পজিশন করে বসলেই দারুণ ঘুম ঘুমানো যায়। অযথা ক্যাস ক্যাস ফ্যাস ফ্যাস নেই, বাড়তি বালিশ কাঁথারও ঝামেলা নেই। রাতে বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা দিয়ে দুটোর দিকে বই নিয়ে বসেছিল নাদিম। পড়তে পড়তে কখন যে সকাল হয়ে গিয়েছে খেয়াল করেনি। সাড়ে নটা থেকে টানা দুটো ক্লাস করে টিউশনি করতে গিয়েছে শহীদ সারণী এলাকায়। সেখান থেকে শাহবাগ গ্রন্থাগার। নম্রতার পাগলামো আর জেদের জন্য শাহবাগ থেকে আরফান আলমের চেম্বারে। আরফান আজ ভীষণ ব্যস্ত। এই ব্যস্ত সময়ে অযথা দেখা টেখা করার সময় নেই তার। ক্লাস, রোগী, হাসপাতালের ডিউটি সব মিলিয়ে নাকি শ্বাস ফেলার সময় পাচ্ছে না সে। আপাতত নাদিমদের তাই জানানো হয়েছে, কিন্তু নম্রতা নাছোড় বান্দা, সে কিছুতেই হলে ফিরবে না। আরফান বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হাসপাতালে থাকে না। আরফান পাঁচটায় যখন হাসপাতাল থেকে বের হবে ঠিক তখনই কথা বলবে নম্রতা। দরকার হলে জোর করে কথা বলবে, কিন্তু আরফানের সাথে কথা না বলে সে যাবে না, মানে যাবে না।
নাদিমের পেটে মোচড় দিয়ে উঠল। তলপেটে যন্ত্রণা করতে মনে পড়ল সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি তার, সময় হয়নি, টাকাও ছিল না। আগের মাসে সেমিস্টার ফাইনালের চাপে টিউশনি করানো হয়নি, বেতনও জুটেনি। যা টাকা ছিল সেগুলো একেবারে ঢাকা টু কক্সবাজার ট্যুরে উবে গেছে। সকালে পকেটে পঞ্চাশ টাকা ছিল। তিন দিন কোনো রকম সকালের খাবার হয়ে যেত এই টাকায়। শাহবাগ গ্রন্থাগারে আসার সময় তাড়াহুড়ো করে বিশ টাকার রিক্সা ভাড়া দিতে হয়েছে তাকে। আজকাল রিক্সা চালকদের যা দেমাগ! নাদিম ছোট্ট নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করল। এই মুহূর্তে নম্রতার সাথে ফাও কথা বাড়াতে ইচ্ছে করছে না তার। তবে অন্তু চুপ থাকল না, ধমক দিয়ে বলল, বেশি পাকনামো করিস? তোকে এই অবস্থায় একা রেখে চলে যাব আমরা? বসে থাকতে ইচ্ছে করছে বসে থাক, আমরাও বসে থাকবো। বেহুদা খ্যাস খ্যাস করে মাথা খাবি না তো। নম্রতা কিছু বলার আগে চেম্বার থেকে বেরিয়ে এলো আরফান। ক্লান্ত আরফানের গায়ে নীল সাদা চেক শার্ট, পরনে ডেনিম জিন্স, ডান হাতের কবজির ওপর সাদা ঝকঝকে ঘড়ি, মাথার পরিপাটি চুল থেকে পায়ের পলিশ করা জুতো জুড়ে স্মার্টনেসের ছড়াছড়ি। আরফানকে দেখে শটান হয়ে দাঁড়িয়ে পড়ল নম্রতা। আরফান নম্রতাকে সম্পূর্ণ উপেক্ষা করে পাশ কাটাতে দৌড়ে সামনে গিয়ে দাঁড়ালো নম্রতা। আরফান আবারও পাশ কাটানোর চেষ্টা করতেই আবারও সামনে গিয়ে দাঁড়ালো নম্রতা। বেশ কিছুক্ষণ পাশ কাটানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে ক্লান্ত চোখ দুটো মেলে নম্রতার মুখের দিকে তাকালো আরফান। সেই নিষ্পাপ চাহনিতে কেমন বিভ্রান্ত হয়ে গেল নম্রতা। এই লোকের চোখে অদ্ভুত কিছু আছে, এই লোকের চাহনিতে কেমন এক সম্মোহীন শক্তি আছে, গুছিয়ে রাখা কথা, গুছিয়ে রাখা সময়গুলোকে এলোমেলো করে দেওয়ার শক্তি। নম্রতাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে গমগমে কণ্ঠে বলল আরফান, পথ ছেড়ে দাঁড়ান, আমি যাব। নম্রতা আরফানের চোখের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, আপনার সাথে আমার কথা আছে, জরুরি কথা। আরফানের ভুরুজোড়া কুঁচকে এলো, তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আমার সাথে আপনার জরুরি কথা? আবারও সরি বলতে এসেছেন নাকি? জেনে রাখুন, আপনার সরির কোনো প্রয়োজন নেই আমার, পথ ছাড়ুন। কথাটা বলে পাশ কাটতে নিতে আবারও সরে এসে সামনে দাঁড়ালো নম্রতা। আরফান চোয়াল শক্ত করে বলল, সমস্যা কি আপনার? বললাম তো কথা আছে, কিন্তু আমার সময় নেই, আমি ব্যস্ত আছি। এই দুই ঘন্টা আমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনার গুরুত্বহীন ফালতু কথার পেছনে আমার কোনো প্রয়োজনীয় সময় নষ্ট করতে চাচ্ছি না। দয়া করে পথ ছাড়ুন। নম্রতা নরম কণ্ঠে বলল, দেখুন, আমার সত্যিই আপনার সাহায্যের প্রয়োজন। আপনি আপনার বন্ধু নিশাদের ফোন নাম্বারটা দিন। I promise, আমি আপনাকে বিরক্ত করব না। আরফান বিরক্ত চোখে তাকালো। তার চোখে খেলে গেল নিদারুণ বিতৃষ্ণা। সন্দিহান কণ্ঠে বলল, নিশাদের সাথে আপনার কি কাজ? তাছাড়া নিশাদ তো বললোই সে আপনাকে চেনে, আপনার নাম্বারও হয়তো আছে, সে ইচ্ছে করলে যোগাযোগ করতে পারে। নিশাদ যেহেতু যোগাযোগ করছে না, তার মানে আপনার সাথে তার কোনো রকম যোগাযোগ করতে চাচ্ছে না। আর বন্ধু হিসাবে নিশাদের ইচ্ছের বাইরে গিয়ে তার ফোন নাম্বার আমি আপনাকে দিতে পারি না, দুঃখিত।
এটুকু বলে নম্রতাকে পাশ কাটিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে গেল আরফান। নম্রতা কয়েক সেকেন্ড থম মেরে দাঁড়িয়ে থেকে আরফানের পেছন পেছন দৌড়াতে লাগলো। অন্তু নাদিম একে অপরের দিকে বিস্মিত দৃষ্টি নিক্ষেপ করল। নাদিম কপাল কুঁচকে বলল, মাইয়া মানুষ মানেই হারামি। চিন্তা কইরা দেখ অন্তু, একটু আগে যে মাইয়া ফিট খায়া মরতাছিল সে এখন ডাক্তারের পিছন পিছন দৌড়াইতাছে। শালি, এখন শক্তি কই থেকে আসে শরীরে? অন্তু চিন্তিত কণ্ঠে বলল, আমার সব গুলিয়ে যাচ্ছে দোস্ত। এই নিষেধের ব্যাপারটা কি? সব জায়গায় গন্ডগোল লাগাচ্ছে কেন এই লোক? কি হচ্ছে কিছুই তো বুঝতাছি না। নাদিম ফুস করে নিঃশ্বাস ফেলে আবারও চেয়ারে বসে পড়ল। নম্রতার পেছন পেছন ছোটার আর কোনো মানেই হয় না। তার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে এই মেয়ের টাকি মাছের প্রাণ, অত সহজে মরবে না, ফিটও খাবে না। সুতরাং চিংড়ি মাছের মতো লাফালাফি না করে স্বস্তিতে ঘুমানো যাক। হাসপাতালের বাইরে কিছু দূর হেঁটে রিকশা নিয়েছে আরফান, কিন্তু রিকশা চালাতে শুরু করার আগ মুহূর্তে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসল নম্রতা। তাড়াহুড়ো করে রিকশায় উঠে বিস্ময় নিয়ে বলল, আশ্চর্য, এমন রোবটের মতো বসে আছেন কেন? সরে বসুন, আমার জায়গা হচ্ছে না। আকস্মিক ঘটনায় হতবিহ্বল হয়ে পড়ল আরফান। খানিকটা সরে গিয়ে বসে ধাঁধা লাগানো দৃষ্টিতে তাকালো। নম্রতার ব্যাগটা কোলের ওপর রেখে খুব স্বাভাবিক কণ্ঠে বলল, মামা চলুন। গোটা ঘটনাটা চোখের সামনে ঘটে যাওয়ার পর কিছুটা ধাতস্থ হলো আরফান। পুরো ব্যাপারটা বুঝে নেওয়ার পর চোয়াল শক্ত হয়ে এলো তার। যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল, আশ্চর্য, আপনি আমার রিকশায় কেন উঠেছেন? এটা আপনার রিকশা? আপনি কিনেছেন? আরফান দাঁতে দাঁত চেপে বলল, আমি না কিনলেও আমি ভাড়া করেছি। তো আমি কি বলেছি যে রিকশাটা আপনি ভাড়া করেননি? ভাড়া যেহেতু করেছেন ভাড়াও দিবেন। মানা করেছে কে? দেখুন, আমি জাস্ট আপনার সাথে কিছু কথা বলতে চাই। আরফান রাগে থমথমে কণ্ঠে বলল, আপনি অত্যন্ত গায়ে পড়া একটা মেয়ে। আমি এই ধরনের মেয়েদের সাথে কথা বলতে পছন্দ করি না। অপমানে দুঃখে চোখ দুটো ছলছল করে উঠল নম্রতার। এতটা অপমান, এতটা ঘৃণা এর আগে কেউ কখনো করেনি তাকে। নম্রতা খুব দ্রুত সামলে নিল নিজেকে। এই নিষ্ঠুর মানুষটির জন্যই তো এত অপমান গায়ে মাখতে হচ্ছে তাকে। ওই নিষ্ঠুর মানুষটিকে হাতের কাছে পেলে সবটা সুদে আসলে শোধ করবে নম্রতা। নম্রতা যতটা কষ্ট পেয়েছে তার থেকে দ্বিগুণ কষ্ট দিয়ে ছিন্নভিন্ন করে দেবে সেই মানুষটাকে। কিন্তু সেই জন্য তো তাকে খুঁজে পেতে হবে, যেভাবেই হোক পেতে হবে। নম্রতা অতি সপ্তপর্ণে দীর্ঘশ্বাস ফেলল। আরফানের দিকে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বলল, আপনি আমাকে যা ইচ্ছে ভাবতে পারেন, কিন্তু আমার কাছে এছাড়া কোনো উপায় নেই। আমার কিছু প্রশ্নের উত্তর প্রয়োজন। সেই প্রশ্নের উত্তরগুলো ছাড়া বেঁচে থাকা যাচ্ছে না। একমাত্র আপনার কাছে আছে সেই উত্তর। উত্তরগুলো দিয়ে দিন, আমি আর বিরক্ত করব না। নম্রতার তেজি অথচ ছলছলে দৃষ্টিতে আরফানের মন হয়তো কিছুটা নরম হলো, সেই সাথে বিস্মিতও হলো। বিস্ময় নিয়ে বলল, আপনার প্রশ্নের উত্তর আমার কাছে আছে মানে কি? আমি তো আপনাকে ঠিকঠাক চিনি না পর্যন্ত। কি জানতে চান আপনি? নিশাদ আমাকে চিনে কিভাবে? আর ওনার কাছে আমার নাম্বারটাই বা কিভাবে আছে? আরফান ভারী অবাক হয়ে বলল, সেটা কি আদৌ আমার জানার কথা? আর আপনি নিশাদকেই বা খুঁজছেন কেন? আপনাদের মধ্যে কি কখনো কোনো সেন্সিটিভ সম্পর্ক ছিল? থাকতেও পারে, কিন্তু সম্পর্ক থাকলে তার আপনাকে চেনা বা না চেনার প্রশ্ন কেন আসছে? আমি কনফিউজড। নম্রতা দিশেহারা হয়ে বলল, আমি নিজেও কনফিউজ। বেশ কিছুক্ষণ দুজনে চুপচাপ বসে রইল। খানিক বাদে বেশ রয়েস হয়ে প্রশ্ন করল আরফান, আপনি নিশাদের ওপর ক্রাশড নাকি ভালোবাসেন? নম্রতা অসহায় দৃষ্টি জোড়া তুলে আরফানের দিকে তাকালো। ওই চোখ জোড়ায় কি ছিল জানা নেই আরফানের, তবে হঠাৎ করে মেয়েটার প্রতি বড্ড মায়া হলো তার। আহা, মেয়েটা বোধহয় ভীষণ ভালোবাসে নিশাদকে। ভালোবাসা নামক অনুভূতিটা আরফানও খুব বোঝে। আরফানেরও তো এমন ভালোবাসাময় এক রাজকন্যা আছে। আরফান এবার নরম কণ্ঠে বলল, ভালোবাসেন? জানি না। আমার ভালোবাসার মানুষটা উনিই কিনা তাও জানি না। আমি আসলে কিছুই বুঝতে পারছি না। নম্রতার এমন উত্তরে বেশ অবাক হলো আরফান। ভালোবাসার মানুষকে জানে না মানে? আরফান নম্রতার কথার প্রেক্ষিতে কোনো কথা খুঁজে পেল না। তবে মেয়েটাকে আগের মতো বিরক্তিকর ও অসহ্য লাগছে না, বরং খানিকটা তরল স্নিগ্ধ অনুভূতি হচ্ছে। আরফান কিছুক্ষণ চুপ থেকে নিজের অনুভূতি পরিবর্তন দেখালো। মানুষ কি আশ্চর্য জীব, তাদের মন নামক বস্তুটা কতই না ভিন্নতর, কতই অদ্ভুত। আরফান ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আপনাদের মধ্যে আদৌ কোনো সম্পর্ক আছে কিনা জানি না, আপনাদের মধ্যে কেমিস্ট্রিটাও ঠিক বুঝে উঠতে পারছি না। তবে নিশাদের পেছনে দৌড়ে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। রিসেন্টলি নিশাদের বিয়ে ঠিক হয়েছে। নিশাদ সর্বদা বাবা মার বাধ্য ছেলে। ওর বাবা মা যেহেতু চাইছে বিয়েটা হোক, বিয়েটা হয়তো ও করবেই। আর এর জন্যই হয়তো। আরফানের কথাটা শুনে স্তব্ধ হয়ে গেল নম্রতা। নিশাদের বিয়ে ঠিক, তার মানে নম্রতা যা ভাবছিল তাই? এসব কারণেই কি তবে নম্রতার সাথে যোগাযোগ করেনি নিশাদ? সেও তো বাবাকে ভীষণ ভালোবাসত, সবসময় বাবাকে নিয়ে বিস্তর লিখত, বাবার ইচ্ছে বলে শিক্ষকতায় যেতে চাইতো। নম্রতা সব গুলিয়ে যাচ্ছে। নিশাদকে তবে মিথ্যা অভিনয় করেছিল তার সাথে? নীল চিরকুটে সবটাই কি নিতান্তই সময় কাটানোর পরশা ছিল তার, নাকি অন্য কিছু? সবটা কাকতালীয়। নম্রতার বুকে আবারও চাপ পড়ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। নম্রতা হা করে শ্বাস নেওয়ার চেষ্টা করল। অস্থিরতায় সারা গায়ে ঘাম দিচ্ছে। নম্রতা হঠাৎ এমন পরিবর্তনে অবাক হলো আরফান। এই মেয়েকে ঠিক বুঝে উঠতে পারছে না আরফান। মেয়েটা যেন কেমন ধারার, সবসময় হুটহাট এসে ঝামেলা বাঁধিয়ে দিয়ে আবার কোথায় হারিয়ে যায়। সেদিন ল্যাপটপটা ফেলে দিয়ে কি ভয়ানক ঝামেলাতেই না ফেলে দিল আরফানকে। তারপর আবার এক লঞ্চে মানুষের সামনে নাটক ফাটক করে কি করে ফেলল। চেম্বারে এসে গালি দিয়ে আবারও যেচে পড়ে সরিও বলল। আবার কি সব অভদ্র ব্যবহার করলো কাল রাতে। এখনও কি নতুন কোনো ঝামেলা করতে চাইছে নাকি এই মেয়ে?
আরফান কপাল কুঁচকে নম্রতার গতিবিধি পর্যবেক্ষণ করছে। মেয়েটা এখন বিশ্রীভাবে কাঁপছে। যে কোনো সময় রিকশা থেকে পড়ে গিয়ে মাথা টাথা ফাটিয়ে কেলেঙ্কারি করে ফেলতে পারে। আরফান তীব্র অস্বস্তি নিয়ে নম্রতার ডান হাতটা ধরল। সন্দিহান কণ্ঠে বলল, আপনি ঠিক আছেন? নম্রতা টেনে টেনে নিঃশ্বাস নিচ্ছে, জবাব দিল না। আরফান রিকশা দাঁড় করিয়ে পাশের এক রেস্টুরেন্ট থেকে পানির বোতল কিনে আনলো। নম্রতাকে বোতলটা এগিয়ে দিয়ে বলল, আপনার শরীরটা বোধহয় ভালো নেই, রেস্টুরেন্টে বসবেন একটু? নম্রতা কোনো রকম মাথা নাড়ালো, যার অর্থ সে রেস্টুরেন্টে বসবে। আরফান একরকম বাধ্য হয়ে দুর্বল নম্রতার এক হাত ধরে রাখল। নম্রতাকে চেয়ারে বসিয়ে দিয়ে সময় নিয়ে হাতের নাড়ি পরীক্ষা করল। তারপর সে অদ্ভুত চাহনিটা নম্রতার চোখে মেলে ধরে বলল, আপনার শরীর আসলেই ঠিক নেই। লাস্ট চেক আপ কবে করিয়েছেন? মনে তো হচ্ছে প্রেশার লো। আপনার এখনই কিছু খাওয়া উচিত, নয়তো সেন্সলেস হয়ে পড়ে যেতে পারেন। কথা বলতে বলতে ওয়েটারকে ডেকে কিছু খাবার অর্ডার করলো আরফান। অর্ডার দিয়ে ওয়েটারকে বিদায় করার পর ঘাড় ফেরাতে অসচেতন দৃষ্টি রেস্টুরেন্টের দেওয়ালে থাকা ঘড়িটার ওপরে আটকে গেল। পাঁচটা বিশ। আরফান সময়টা নিজের মনে বিড়বিড় করে শটান উঠে দাঁড়ালো। ব্যস্ত ভঙ্গিতে ডান হাতের কবজির ওপরে থাকা ঘড়িটাতে চোখ বুলালো। মুখ থেকে অস্পষ্ট বেরিয়ে এলো, ওহ শিট। নম্রতার দিকে তাকিয়ে অস্থিরতার সাথে বলল, দেখুন মিস নম্রতা মাহমুদ, আমি বুঝতে পারছি মানবতার খাতিরে হলেও এই মুহূর্তে আমার আপনার সাথে থাকা উচিত, কিন্তু আমার একটু তাড়া থাকায় আমি আর পারছি না। কেউ একজন আমার জন্য অপেক্ষা করছে। সারাদিনের ব্যস্ততার মাঝে এই সময়টুকু শুধুই তার। আমি অলরেডি লেট। এটুকু বলে থামল আরফান। টেনশন আর অস্থিরতায় অপ্রয়োজনীয় ও অতিরিক্ত কথা বলছে সে। আরফান বড় শ্বাস টেনে নিজেকে শান্ত করল। তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, আপনি খাবারটা খেয়ে নিলে বেটার ফিল করবেন। আমি রিকশাটা বাইরে রেখে যাচ্ছি। আপনি যেখানে যেতে চাইবেন সে পৌঁছে দেবে। রিকশা চালক আমার পরিচিত। ওকে, আমি আসছি। কথাগুলো বলে এক মুহূর্ত দেরি করল না আরফান। হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে। নম্রতা অবাক চোখে পুরো ব্যাপারটা দেখে নিয়ে দীর্ঘশ্বাস ফেলল। কে অপেক্ষা করছে এই অদ্ভুত চাহনির লোকটির জন্য? প্রিয় কেউ? নিশ্চয়ই প্রিয় কেউ, নয়তো অত হন্তদন্ত আর অস্থির কেউ হয়? নম্রতার মনটা আবারও বিষাদময় হয়ে উঠল। এই অসভ্য লোকটিও তার প্রিয় মানুষটিকে কত কতই না ভালোবাসে, তার জন্য কেমন অস্থির হয়ে পড়ে। অথচ নম্রতা সে। তবে কি ভালোবাসা সবসময় ভালোবাসা হয় না? মাঝে মাঝে ভালোবাসাটা ভুল বাসা, মিথ্যা বাসাও হয়। নম্রতা সেও কি তবে মিথ্যা বেসেছিল তাকে? সত্য বাসেনি? একটুও ভালোবাসেনি? একটুও না? নয়তো ওইভাবে বিয়ের জন্য রাজি হয় কেউ? কই, নম্রতা তো হয় না।